যুক্তরাষ্ট্রে একটি ছোট বিমান বিধ্বস্ত হয়ে অন্তত তিনজন নিহত হয়েছেন। স্থানীয় সময় শুক্রবার এগারো এপ্রিল সকালে ফ্লোরিডার বোকা রাটন বিমানবন্দরের কাছে এই ঘটনাটি ঘটে। তবে বিমানটিতে ঠিক কতজন ছিলেন তা জানা যায়নি। Boca Raton Fire Rescue Assistant Chief Michael LaSalle সংবাদ সম্মেলনে বলেছেন, মাটিতে থাকা একজন ব্যক্তি আহত হয়েছেন। বিমানের পাইলট দুর্ঘটনার কিছুক্ষণ আগে রডার সমস্যার কথা জানিয়েছিলেন বলে একটি সূত্র এনবিসি নিউজকে জানিয়েছে। সেসনা তিনশো দশ বিমানটি বোকা রেটন বিমানবন্দরের থেকে রওনা হয়ে তালাহাসি আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যাচ্ছিল। ফ্রেশম্যান ফ্লাইট স্কুলের ছাত্র জ্যারেড স্কারপাটো বলেছেন যে তিনি তার প্রশিক্ষকের সাথে বাইরে গিয়ে দেখেন যে বিমানটি খুব দ্রুত এবং খুব নিচুতে উড়ছে। এনবিসি সাউথ ফ্লোরিডা জানিয়েছে, বোকা রেটনের বিমানবন্দরের দিকে ফিরে যাওয়ার আগে বিমানটি বাতাসে চক্কর দিচ্ছিল। ওই এলাকায় কাজ করা প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানটিকে নিচুতে উড়তে দেখেন এবং তারপর ভবনটি কেঁপে ওঠে। বিমানটি বিধ্বস্ত হওয়ার পর আগুন লেগে যায়। এফএএ এবং ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড দুর্ঘটনার তদন্ত করছে। বোকা রেটন বিমানবন্দরটি বিধ্বস্ত হওয়ার পর কিছুক্ষণের জন্য বন্ধ করে দেওয়া হয়।